Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন কটা হবে, এগারোটা সাড়ে এগারোটা হবে কি সাড়ে দশটা জানি না, ঠিক টাইম বলতে পারবো না। তবে আমরা সকাল দশটায় উঠেছি, উঠে ব্রেকফাস্ট করলাম ফ্রেশ হয়ে, তারপরে যেই কাজটুকুনি থাকে আমার সব ডাস্টিং, সমস্ত ডাস্টিং করলাম, দরজা জানলা টেবিল খাট ফাট সব গুছিয়ে গাছিয়ে এইবারে এই কাজটা করছি। মেয়ের জল ছাঁকছি, এদিকে মেয়ে বসেছে পটি করতে আর আমি ওর জলটাকে ছেঁকে নিচ্ছি। তো তারপরে ওইদিকে মা আবার রান্না করছে, মায়ের একটা তরকারি আর একটা ভাত হয়ে গেছে, আর একটা নিরামিষ হবে। তো মা বললো ওটা তুই করিস, কারণ মেয়ে খাবে। আবার মেয়ের আবার একটুখানি চটম বুঝে গেছে, একটু মজা না হলে খেতে চায় না। কালকের তরকারিটা ওই মাছের ঝোলটা, বোয়াল মাছের ঝোলটা দিয়ে কালকে দুবেলায় ঠিক করে ভাত খায়নি, তাই জন্য বললো আজকে নিরামিষটা তুই করবি। তা আমি এই কাজগুলো করে তারপরে ওই তরকারিটা করতে যাব, তখন মা আবার ওর কাছে থাকবে। আর ওই দেখো ঘড়ি বলছে কটা বলছে, ওটা সাড়ে দশটা, ওই পৌনে এগারোটা মতন। আর এই যে এই তরকারিটা হয়ে গেছে মায়ের, মটরশুঁটি দিয়ে ডিম দিয়ে কষা। আমাকে বলছে আর কি মটরশুঁটি আর ডিম দিয়ে কষা করতে বলেছে তোর বাবা, তো তাই জন্য এটা হয়েছে। আর ওই যে ওই সবজিটা আমি করব, ওখানে রয়েছে, এটার পরেই করব। ডিম কষা হয়ে গেছে, এবার এই নিরামিষটা আমি বানাচ্ছি, গাজর আলু মটরশুঁটি দিয়ে। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, দেখালাম তো, সব ঝাড়াঝুড়ি সব পরিষ্কার হয়ে গেছে। আর কালকে রাতে আরেকটা ইঁদুর পড়েছিল, বাবা বললো যে নেংটি ইঁদুর কখনো একা আসে না, ওরা জোড়া আসে। সত্যি তাই, একটা ফেলে এসছে, আবার দেখি খুচুর খুচুর করছে, তো আরেকটা দিয়ে রেখেছিল, বললো একা আসে না, দেখবি আসবে। সত্যি এখানে আরেকটা কল দিয়ে রেখেছিল। ওমা পৌনে বারোটার সময় দেখি ঠাক করে আরেকটা আওয়াজ হলো, এসে দেখছি ল্যাজ আটকে গেছে। তো অমনি রেখে দিয়েছিলাম, সকালে আবার বাবা গিয়ে ফেলে এলো। এরা নাকি যখনই আসে জোড়া আসে, সত্যি তাই দেখলাম, তো জোড়াই এসেছিল। খেলা করছো এটা মায়ের সঙ্গে, এটা হলেই হয়ে যাবে। এই যে দুষ্টু পাজি, আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, ওই জন্য পর্দাটা দিয়ে রেখেছে। ওই তো দুষ্টু। ঠিক আছে, ও খেলা করুক, আমি রান্নাটা কমপ্লিট করি।
ও দেখি দেখি।
একটা বাজে, রান্না হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, আবার মাদুরটা বিছিয়ে দিলাম। এটা একটা মাদুর, মাদুরটা সেই ঝুরঝুরিয়ে পড়ছিল, ওই জন্য বাবা এরকম করে সুন্দর করে দিয়েছে। মেয়ে খেলে বেশ।
খায় দায় সবই করে এর ওপরে, ওইটা ওর জন্যই হয়ে গেছে। ঘর দর মোছা হয়ে গেছে, খালি বাসনটা মাজলে ওটাকে আজকে স্নান করাবো না, ওর শরীরটা যেন ঠিক নেই, তো একটু ভাবছি গাটা পাঞ্চ করিয়ে দেবো। তো ঠিক আছে, পরে ফিরে আসছি। মেয়েকে স্নান করানো হয়ে গেছে, ওকে স্নান ঠান করিয়ে একদম ফ্রেশ করিয়ে ফোন দিয়ে বসালাম। মাও চলে গেল স্নানে, আর আমি এদিকে ওর গামলাগুলোকে ভালো করে স্নানের গামলাগুলোকে ধুয়ে মুছে তুলে দিচ্ছি, কারণ এই গামলায় শুধু ও স্নান হয়, আবার স্নানের পরে ধুয়ে মুছে শুকনো করে সঙ্গে সঙ্গে তুলে দেওয়া হয়। ওর মগও ওইগুলো তার অন্য কিচ্ছু হয় না, ওটা ছোঁয়াই হয় না, শুধু ওর স্নান হয় ব্যাস, সঙ্গে সঙ্গে মুছে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় তুলে দেওয়া হয়, এইভাবেই করা হয়। স্নানে যাওয়ার আগে দেখছি ওর পটটা রয়ে গেছে, ওই সকালে পটি করেছিল, ওটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে রোদে দিই, তো এটাকেই এখন মুছে নিলাম আগে, তারপরে এবার আমি স্নানে যাচ্ছি, স্নানটা সেরে এসে তো মেয়েকে খাওয়াবো, এই হচ্ছে কাজ। স্নান করা হয়ে গেছে আমার, এবার কাপড়গুলোকে মেলে তারপরে মেয়েকে গিয়ে খাওয়াবো, আমরাও খাওয়া দাওয়াটা সেরে নেব। দুটো দশ, দুষ্টু খাবে। আজকে আমাদের হয়েছে ভাত, এই যে একটু তেল হয়ে গেছে, এটা সেই গাজর আলু মটরশুঁটি নিরামিষ, কিন্তু খুব টেস্ট হয়েছে। আর এই যে ডিম কষা মটরশুঁটি দিয়ে, মায়ের জন্য মাছ। এখন দুষ্টুটাকে খাওয়াতে বসি, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। মেয়েকে সন্ধ্যাবেলা খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দিলাম, পড়াশোনা করলো, লিখলো আজকে, কালকে অনেক পড়েছে, তাই আজকে শুধু লেখালাম, হয়ে গেছে। ওই তো ওই তো। আর এই দেখো আমাদের আশা পারেখ, আশা পারেখ চোখ আরো ভালো করেছে, আরো বড় বড় দেখতে পাবে, বড় মাছ বড় মাংস টুকরো, ওই জন্য চোখটা ভালো করে এসছে।
চটি পরে শোনা, চটি পরে দেখো আমি চটি পরে বসে আছি।
আমি একটু বেরাবো এখন না, আটটার দিকে, আর আবার কটা ওষুধ আনতে হবে, একটা ওষুধ চেঞ্জ হবে, আর আমার একটু কাজ আছে। দেখো আজকে রাতে খাচ্ছি বিরিয়ানি, এর কারণ হচ্ছে মাসি তো আজকে হসপিটাল থেকে আসার কথা ছিল, তো বলেছিল রাত্রে খাবে, দু মানে সন্ধ্যাবেলা ছুটি, সে জায়গায় সকালে ছুটি হয়েছে, তো দুপুরে খাওয়া দাওয়া করেছে, যার জন্য একটু ভাতে কম হয়েছিল, তাই বাবাকে বলেছিলাম আসার সময় একটা বিরিয়ানি নিয়ে আসতে। তো এক প্লেট বিরিয়ানিতে একটা মাংস, একটা আলু, একটা ডিম আর একটা আলু আর কি এক্সট্রা এনেছিল, কারণ আমি খুব আলু ভালোবাসি। তো আনতে আনতে মেয়ের খাওয়ার টাইম হয়ে গেছিলো, তাই আজকে আগে মেয়েকে খাইয়েছি, তারপরে সাড়ে দশটার দিকে আমি খেতে বসেছি। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, মানে খেয়েই নিয়েছে সবাই, বাসনও ধোয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম। তো এই জন্য আমি খাচ্ছি, খেয়ে এবার আমার থালাটা আর মেয়ের থালাটা ধুয়ে নেবো। ওই সাড়ে দশটায় খেয়ে উঠলো, তবে আমি খেতে বসলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.